Pichachkatha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ শোনাব বাংলাদেশের তুর্জয় শাকিলের লেখা কাহিনী ভয়াল ট্রেন। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনার কাছেও যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। ঘড়ির কাঁটায় তখন রাত প্রায় 2টো ছুঁই ছুঁই। রেল স্টেশনের বড় ঘড়িটা টিকটিক করছে। ট্রেন এখনই আসার কথা। কান পেতে রইলাম, কিন্তু ট্রেন আসার কোনো নামগন্ধই নেই। একটু পরে স্টেশনের গার্ড বলল, যান্ত্রিক ত্রুটির জন্য ট্রেন আসতে আধ ঘন্টা দেরি হবে। তার মানে আরও আধ ঘন্টা অপেক্ষা করতে হবে। চারপাশে তাকালাম, যাত্রী তেমন একটা বেশি নেই। আমারও অবশ্য এত রাতের ট্রেনে চট্টগ্রাম যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু অফিসের জরুরি কাজ পড়ে যাওয়ায় বাধ্য হয়েই রাতের ট্রেনেই যেতে হচ্ছে। স্টেশনের দোকান থেকে সিগারেট কিনে এনে বেঞ্চে বসে উদাসীন দৃষ্টিতে রেল লাইনের দিকে তাকিয়ে সিগারেটে টান দিলাম। হঠাৎ কানে এলো ট্রেনের হুইসেলের শব্দ আর চাকার খটখট শব্দ। একটু এগিয়ে গিয়ে দেখলাম ট্রেনটা স্টেশন থেকে দূরে কিছুটা পেছনে এসে থেমেছে। দৌড়ে ট্রেনের কাছে গেলাম। একটা লোক ট্রেনে উঠছিল। তাকে জিজ্ঞাসা করলাম, ভাই, ট্রেন নাকি আধ ঘন্টা পরে আসবে, এত তাড়াতাড়ি চলে এলো যে? আমি জানি না, বিরক্তি নিয়ে লোকটা উত্তর দিল। আবার জিজ্ঞাসা করলাম, স্টেশনের অন্য কোনো যাত্রী এই ট্রেনে উঠছে না কেন? এটা চট্টগ্রাম যাবে তো? হ্যাঁ, এটা চট্টগ্রামই যাবে, যার যে ট্রেনে ওঠার সে তো সেই ট্রেনেই যাবে বলে লোকটা ট্রেনে উঠে গেল। লোকটার আচরণে অবাক হলাম, তবে আমার অত শত ভেবে লাভ নেই, আমি চট্টগ্রাম যেতে পারলেই হলো। ব্যাগটা কাঁধে নিয়ে ট্রেনে উঠে পড়লাম। ট্রেনের কামরায় যাত্রী ছিল 4-5 জন, বাকি সব সিটগুলোই ফাঁকা। জানলার পাশে একটা সিটে বসে পড়লাম।
আমার সামনের সিটে দুইজন লোক ঘুমে ঢুলুঢুলু পড়ছে। আবছা অন্ধকার পুরো কামরা জুড়ে। ট্রেন আবার হুইসেল দিয়ে চলতে শুরু করলো। স্টেশনের সামনে দিয়ে যাওয়ার সময় দেখলাম স্টেশনটা কেমন যেন পূর্ণ লাগছে। একটু অবাক হলাম, কিছুক্ষণ আগে দেখা স্টেশনটার এত অদ্ভুত পরিবর্তন কি করে হলো? নাকি আমি অন্ধকারে ভুলভাল দেখছি? মাথা থেকে অহেতুক চিন্তা দূর করে সিটে হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করলাম। একটু তন্দ্রাভাব আসতেই কারো ডাকে ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি সামনের সিটে বসা একটা লোক আমাকে জিজ্ঞাসা করছে, কি ভাই, ঘুমিয়ে পড়েছেন নাকি? আমি হাই তুলতে তুলতে বললাম, হ্যাঁ। লোকটা অস্পষ্ট স্বরে বলল, ঘুমের রাজ্যে এসে ঘুমোনো যায় না। আমি বুঝতে না পেরে বললাম, কি বললেন ভাই, বুঝতে পারিনি। লোকটা কথা ঘুরিয়ে বলল, আপনি চট্টগ্রাম যাবেন তো? হ্যাঁ। রাতের ট্রেনে কেন? দিনেই তো যেতে পারতেন। আসলে আমার অফিসের জরুরি কাজ পড়ে গেছে। আমারও সেদিন অফিসের কাজ ছিল, বউ সকালের নাস্তাও দিয়েছিল, কিন্তু খেতেই পারলাম না। কেন? মৃত মানুষ আবার খায় নাকি? মানে? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। লোকটা আমার কথার উত্তর না দিয়ে নিজের ব্যাগ থেকে একটা বক্স বার করলো। ঢাকনাটা খুলে আমার দিকে বক্সটা এগিয়ে দিয়ে বলল, খাবেন? বক্সটার দিকে তাকাতেই আমার বমি চলে এলো। বক্সের খাবারগুলো পচে গলে গেছে, তাতে পোকা কিলবিল করছে। আমি ধাক্কা দিয়ে খাবারগুলো ফেলে দিলাম। রাগে চেঁচিয়ে বললাম, পাগল নাকি আপনি? লোকটা হেসে বলল, এই রাজ্যে রাগ বলে কিছু নেই। লোকটাকে পাগল ভেবে আমি অন্য একটা সিটে গিয়ে বসলাম। এখানেও আমার সামনের সিটে আরেকজন লোক বসা। চোখ বন্ধ করে আবার ঘুমানোর চেষ্টা করলাম। হঠাৎ কিছুর শব্দে ঘুম ভেঙে গেল। চোখ খুলে তাকিয়ে দেখি আমার সামনে বসা লোকটার মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। আমি দ্রুত চেঁচিয়ে বললাম, আরে ভাই, আপনার মাথা থেকে তো রক্ত বের হচ্ছে। লোকটা হেসে বলল, কই রক্ত? এতদিনে তো রক্ত শুকিয়ে যাওয়ার কথা, এখনও ঝরছে নাকি? পাগল নাকি এই কামরার সবাই? নাকি ঠিকমতো ঘুম হচ্ছে না বলে আমি উল্টোপাল্টা দেখছি আর শুনছি? চোখ কচলে কামরার দরজার সামনে এসে দাঁড়ালাম। হঠাৎ শুনতে পেলাম কামরার ভেতর থেকে আর্তনাদ ভেসে আসছে। ট্রেনটাও তখন হঠাৎই থেমে গেল।
কি হয়েছে? আমি দেখার জন্য কামরার ভেতরে উঁকি দিয়ে দেখলাম ভয়ঙ্কর চেহারার দুজন লোক অন্য একজন লোকের বুক ছিঁড়ে খাচ্ছে। লোক দুটোর মুখ বেয়ে রক্ত ঝরে পড়ছে। নিচের লোকটা যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি আর কিছুই ভাবতে পারলাম না। নিজের ব্যাগটা কাঁধে নিয়ে ট্রেন থেকে নেমে ঊর্ধ্বশ্বাসে ছুট লাগালাম। দৌড়ে রেল লাইনের পাশের জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম। দুই ধারে গাছ, মাঝখানে ঝোপঝাড়, লতা পাতা মারিয়ে আমি একটানা ছুটে চললাম। কিছু দূর দৌড়ে হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলাম। কিসের সাথে হোঁচট খেলাম দেখার জন্য টর্চ জ্বালিয়ে দেখি একটা মৃতদেহ পড়ে আছে। লাশের সাথে হোঁচট খেয়ে পড়েছি আমি। আতঙ্কে বুক কেঁপে উঠল আমার। কি করব ভাবতে না ভাবতেই ট্রেনের হুইসেলের শব্দ কানে ভেসে এলো। সেদিকে তাকাতেই দেখি যে ট্রেনে আমি উঠেছিলাম সেটা জঙ্গলের মাঝখান দিয়ে গাছপালা ভেঙে আমার দিকেই ছুটে আসছে। আর ট্রেনের শব্দের বদলে আমার কানে ভয়ঙ্কর গড়গড় শব্দ ভেসে আসছে। মনে হচ্ছে যেন কোনো প্রেতাত্মা প্রচণ্ড রাগে ফুঁসছে। ট্রেন থেকে অনেক মানুষের আর্তনাদ ভেসে আসছে। আমি সামনের দিকে দৌড়তে লাগলাম। ভৌতিক ট্রেনটাও আমার পেছনে ছুটে আসছে। তখনই হঠাৎ চোখে পড়ল একটা ছোট কুঁড়ে ঘর। দরজা খোলাই ছিল। কোনো রকমে দৌড়ে ঢুকে দরজা আটকে দিলাম। হাঁপাতে হাঁপাতে জানলা দিয়ে উঁকি দিয়ে দেখি ভৌতিক ট্রেনটা ঘরের সামনে থেমে আছে, আর ট্রেন থেকে একে একে মৃত মানুষের লাশগুলো নেমে আসছে। ভয়ে গলা শুকিয়ে গেল আমার। তবে কি ওরা আমাকে দেখে ফেলল? তখনই পেছন থেকে কে যেন বলল, ভয়ের কিছু নেই, ওরা ঘরের ভেতর আসবে না। আমি পেছনে তাকিয়ে দেখি একজন মাঝবয়সী লোক বিছানায় শুয়ে আছে। লোকটাকে অসুস্থ বলেই মনে হচ্ছে। আমি তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনি কে? এই জঙ্গলে একা থাকেন বুঝি? আমি স্টেশন মাস্টার শওকত, এটাই আমার বাড়ি। আমার পরিবার পরিজন কেউ নেই, তাই একাই থাকি, লোকটা উত্তর দিল। কিন্তু এই ট্রেন তো স্বাভাবিক কোনো ট্রেন ছিল না। ট্রেনের ভেতরে সব মৃত মানুষ। আমি ভুল করে ওই ট্রেনে উঠে পড়েছিলাম, আমি কাঁপা কণ্ঠে বললাম। এটা আসলে একটা ভয়ঙ্কর প্রেতাত্মা, মাঝরাতে শিকারে বের হয়। যতজন ট্রেনে দেখেছেন সবাইকে ও মেরে ফেলেছে, আপনাকেও মারার চেষ্টা করেছিল নিশ্চয়ই। তবে আমার ঘর নিরাপদ, বোঝেনি তো, অনেক বছর ধরে এই জঙ্গলে আছি। এই ট্রেনের ঘটনা আমার কাছে স্বাভাবিক হয়ে গেছে, শওকত ধীর কণ্ঠে বলল।
কিন্তু এই ভয়ঙ্কর প্রেতাত্মার রহস্য কি? আমি প্রশ্ন করলাম। মাঝরাতে সব রেল লাইনেই মাঝে মাঝে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যার কোনো সঠিক ব্যাখ্যা নেই। এই লাইনে এটাই বিপজ্জনক, তাই রাতের ট্রেনে চলাচল না করাই ভালো, শওকত বলল। আমি আবার জানালা দিয়ে উঁকি দিয়ে দেখলাম ভয়ঙ্কর চেহারার লাশগুলো বাইরে হাঁটাহাঁটি করছে। শওকত সেদিকে তাকিয়ে বলল, ভয় নেই, ওরা ঘরের ভেতর আসতে পারবে না। এই ঘরের চারপাশে তাবিজ ঝোলানো আছে। তাহলে নিশ্চিত হলাম। ভয়ে তো আমার গলা শুকিয়ে গেছে। আমি বললাম, ভয়ের কিছু নেই, আপনি জল খেয়ে পাশের ঘরে শুয়ে পড়ুন, সকাল হলে নিজের গন্তব্যে চলে যাবেন। আমি আচ্ছা বলে পাশের ঘরে গিয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে ঘুম ভাঙতেই আমি দেখি রেল লাইনের পাশে পড়ে আছি, আর আমার দিকে কয়েকজন লোক উৎসুক হয়ে তাকিয়ে আছে। আমি উঠে বসতেই একজন বলল, আপনি এখানে কি করে এলেন? আপনি কোথায় যাবেন? আমি তো চট্টগ্রামে যাওয়ার জন্য ট্রেনে উঠেছিলাম, কিন্তু গত রাতে আমি ভয়ঙ্কর এক ঘটনার সম্মুখীন হয়েছিলাম। পরে শওকত নামের এক স্টেশন মাস্টার আমাকে সেই বিপদ থেকে রক্ষা করেছে, আমি উত্তর দিলাম। তখনই একজন বৃদ্ধ লোক এগিয়ে এসে বলল, বুঝেছি, আপনিও ওই ভয়াল ট্রেনের খপ্পরে পড়েছিলেন আর শওকত আপনাকে বাঁচিয়েছে। আপনার ভাগ্য ভালো, ও তো সবাইকে সাহায্য করে না। আপনি সব জানেন? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম। হ্যাঁ, এই লাইনে এমন মানুষ আমরা প্রায়ই পাই। আপনার সাথে যে শওকতের দেখা হয়েছে সে 10 বছর আগে অসুস্থ হয়ে মারা গেছে। সে স্টেশন মাস্টার ছিল। সে জঙ্গলে একা বাড়িতে থাকত। শওকতই আপনাকে বাঁচিয়েছে, না হলে হয়তো আপনার লাশ জঙ্গলে খুঁজে পেতাম আমরা। রাতের বেলা এই রেল লাইন এলাকা ভয়ঙ্কর মৃত্যুপুরীতে পরিণত হয়। যাক, আপনি বেঁচে গেছেন। 5 মিনিট হাঁটলেই রেল স্টেশন, সেখান থেকে চট্টগ্রাম যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। আর রাতে কখনো এই রুটে ট্রেনে চলাচল করবেন না। বৃদ্ধ লোকটি আমাকে রাস্তা দেখিয়ে দিল। আমি কিছুক্ষণ বাকরুদ্ধ হয়ে বসে রইলাম। আমার কাছে সব কিছুই দুঃস্বপ্নের মতো মনে হলো। স্টেশনে আসার 20 মিনিট পর ট্রেন এলো। আমি ট্রেনে উঠে বসলাম। শেষ হলো ভয়ঙ্কর অভিজ্ঞতার এক রাত।